আরে কি আপনি? আরে বুঝলাম না আপনার সমস্যা কি? কিছু বলা নেই কওয়া নেই, আজ থাপ্পড় দিচ্ছেন। আরে ভাই আপনার,
ঠিক আছে।
কি রে, কস কস করে এটা কি? আর টাকা আর কই? আল্লাহ, আমার টাকা নিয়ে গেল নাকি? আল্লাহ, আমার টাকাগুলো সব নিয়ে গেছে। এটা কি এ? এ তো টাকা না মনে হয়, এটা পাতা।
আরে আপনার সমস্যা কি? আপনি বারবার হাত দিচ্ছেন কেন?
দেখেন অতিরিক্ত করবেন না। বেশ, আজকে কোথায় যাব?
আরে যাবো তো। আরে কি আপনি? আরে বুঝলাম না আপনার সমস্যা কি? কিছু বলা নেই কওয়া নেই, আজ থাপ্পড় দিচ্ছেন। আরে ভাই আপনার সমস্যা কি বুঝলাম না।
আরে কি সমস্যা আপনার, কিছু বলবেন তো?
আরে ভাই বলবেন তো কি সমস্যা, মারতেছেন?
এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনি কিছু বলার নয় করাই হুট করে এসে আমাদের গায়ে হাত তুলতেছেন কেন?
আরে আপনার সমস্যা কি? আপনি বারবার হাত দিচ্ছেন কেন?
দেখেন অতিরিক্ত করবেন না, বেশি হয়ে যাচ্ছে কিন্তু। আপনি যদি আর একটা বার আমাদের গায়ে হাত তোলেন না, ফল কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
এই মিয়া, ফাজলামি করা বন্ধ করেন। আপনাকে লাস্টবার বলতেছি, আপনি কেন গায়ে হাত তুলতেছেন? আর একবার যদি আমার হবু স্ত্রীর গায়ে হাত তোলেন না, আপনার কিন্তু অবস্থা খারাপ করে দেবো এখন।
এই আপনার সমস্যা কি? হ্যাঁ?
দেখেন আপনি আর একবার যদি গায়ে হাত দেন না, পুলিশ ডেকে কিন্তু আপনাকে ধরিয়ে দেবো।
হ্যাঁ, ডাকেন পুলিশ, তারপর দেখবো কে কাকে ধরে।
তার মানে আপনি কি বলতে চান?
কি বলতে চাই
বাবা কেউ কি আছেন? এই অন্দরে দুটো টাকা ভিক্ষা দেন বাবা, এই অন্দরে একটু ভিক্ষা দিয়ে যান।
এই যে আপনি কি অন্ধ?
হ্যাঁ আম্মা, আমি অন্ধ, আমার কিছু ভিক্ষা দেন।
শালা মুরগি আজকে পাইছি, চোখে তো দেখে না, অন্ধ। টাকাও তো বেশ ভালোই আছে, নিয়ে যায়, হাত খরচাটা তো চলে যাবে।
দিবেন আম্মা, কিছু দিবেন?
এই এই যে এই যে এই যে এই যে টাকা, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দোয়া করি ভালো থাকেন।
ঠিক আছে।
কি রে, কস কস করে এটা কি? আর টাকা আর কই? আল্লাহ, আমার টাকা নিয়ে গেল নাকি? আল্লাহ, আমার টাকাগুলো সব নিয়ে গেছে। এটা কি এ? এ তো টাকা না মনে হয়, এটা পাতা, গাছের পাতা মনে হচ্ছে। আমার সে টাকা নিয়ে গেছে। আল্লাহ, আমি এখন কি করবো? অন্ধ মানুষ। হ্যাঁ আল্লাহ, টাকা টাকা নিয়ে কোন দিক গেল?
শুনলেন তো? এই জন্য আমি আপনার হবু স্ত্রীকে থাপ্পড় মারছি।
বৃষ্টি, উনি যে কথা বলতেছে কথা কি সত্য?
না না মানে না না সত্যি না।
আমার কথা যদি বিশ্বাস না হয় ওনার ওয়ালেটটা চেক করুন, অনেক খুচরো টাকা পাবেন, সাথে কয়েনও আছে।
এই বের করো, বের করো। কি হলো?
দেখো, এই খুচরো টাকা তো আমার কাছে ছিল, খুচরা টাকা আমার ওয়ালেটে আসে, তার মানে এই না যে উনি যেটা বলতেছে সব সত্যি।
থাক, আমার আর বুঝতে বাকি নাই, আমার যা বোঝার আমি ভালো করে বুঝে গেছি। তুমি এতটা নিচ, ছি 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 ছি, বৃষ্টি, সামান্য একটা অন্ধ ফকিরের টাকা তুমি মেরে দিছো।
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি সত্যি কোনো টাকা পয়সা নেইনি।
ও ভুল বুঝতেছে না, আরো প্রমাণ দিচ্ছি আমি আপনাকে। এই দেখেন।
বৃষ্টি, তুমি কি এখনো অস্বীকার করবা যে তুমি ওই অন্ধ ফকিরের টাকা নাও নাই? এখানে তো ভিডিও করে রাখছে। ছি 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 বৃষ্টি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য, সামান্য একটা ভিখারির টাকা পর্যন্ত তুমি মেরে দিছো। আর তুমি কি বলতেছো আমার কাছে এসে তুমি টাকা নাও নি, তুমি অস্বীকার করতেছো? হুম, আমি না ভিডিও না দেখলে কখনোই বুঝতে পারতাম না যে তুমি আসলে এমন লোক।
দেখো, তুমি আমাকে ভুল বুঝতেছো, আসলে এগুলো সত্যি না। এই ভিডিও এগুলো এআই দিয়ে বানানো ভিডিও, এখন সবকিছু এআই দিয়ে বানানো যায়। তুমি বিশ্বাস করো, তুমি আমাকে বিশ্বাস করো না।
হ্যাঁ, আমি তোমারে বিশ্বাস করতাম, আমি তোমার আগে অনেক বিশ্বাস করতাম, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমি তোমাকে এখন এক বিন্দুও বিশ্বাস করি না। আর তুমি কি বলতেছো এআই দিয়ে বানানো? কোনটা এআই দিয়ে বানানো আর কোনটা রিয়েল ফুটেজ, এটা আমি ভালো করেই চিনি। তুমি এইগুলো আমার শিখাবা না, ঠিক আছে?
আসলে হচ্ছে কি, তুমি একটু বোঝার চেষ্টা করো।
হয়েছে, থামো তুমি। আমি আর তোমারে বুঝতে চাই না, আমি তোমার আগে বুঝতাম, ভালো করে বুঝতাম। ভাগ্যিস যে বিয়ে করার আগে আমি জানতে পেরেছি তুমি এমন একটা লুভী মানুষ। আমার না এখন নিজের কাছে নিজে লজ্জিত লাগতেছে যে আমি এমন একটা মেয়ের সাথে সম্পর্ক করেছি যে মেয়েটা এতটাই লোভী যে সামান্য রাস্তার একটা ফকিরের টাকা মেরে দিছে। C C C C. এখন যদি বাইরের লোকজন শোনে যে তুমি এইটা করছো আর তুমি এই ধরনের মেয়ে, তাহলে আমার বাড়ির লোকজন কি চিন্তা করবে, কি ভাববে তারা? তোমার একটু কমন সেন্স নাই যে তুমি রাস্তার একটা ফকিরের টাকা মেরে দিছো? আমি তো তোমার কম কিছু দিইনি, তুমি যখন যা চাইছো আমি তোমার তখন তাই দিছি। তোমার সবকিছু আশা আমি পূর্ণ করার চেষ্টা করছি, তারপরেও তুমি এমন লোভী। আসলে এবার আমি বুঝতে পারছি তুমি দুই দিন পর পর তুমি আমার সাথে বায়না করতে কেন যে আমার এইটা দাও ওইটা দাও। এখন আমি ভালো করে বুঝতে পারছি যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি ভালোবাসছো আমার অর্থ সম্পদকে, তুমি ভালোবাসছো আমার টাকা পয়সাকে। সি, আমি কখনো কল্পনা করতে পারিনি যে তুমি এই ধরনের মেয়ে। এই আজকে না আমার টাকা পয়সা আছে, আজকে তোমার সাথে আমার বিয়ে হলো, কিন্তু বিয়ে হওয়ার পরে আল্লাহ না করুক দুই দিন পর যদি আমার টাকা পয়সা না থাকে, তাহলে তো তুমি আমার লাথি মেরে তুই চলে যাবা, তুমি অন্য একটা বড় লোক ছেলেকে পছন্দ করে বিয়ে করবা। আমি তোমাকে কখনোই বিয়ে করতে পারবো না যে কিনা রাস্তার ফকিরের টাকা মেরে খেতে পারে। আমি তার মতো মেয়ের সাথে বিয়ে করতে পারবো না। আর সংসার তো দূরের কথা, তুমি তোমার পথ দেখো, আমি তোমার সাথে আর এক সেকেন্ডও থাকতে চাই না। ভালোই ভালো বলছি, তুমি এখান থেকে চলে যাও।
ইয়ে দেখো, উম, আমি একটা ভুল করে ফেলছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও। আমি এমন আর কখনো করব না, প্রমিস, আর কোনোদিন এরকম করব না। তুমি প্লিজ আমাকে মাফ করে দাও না।
কিসের ভুল? তুমি এটাকে ভুল বলতেছো? এটা ভুল না, এটা চরম মাপের অন্যায়। তুমি অন্যায় করেছো। ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু অন্যায় করলে কখনো ক্ষমা করা যায় না। তোমার সাথে যদি আমার বিয়ে হয় তাহলে তুমি তো আমার সংসারের টাকা মেরে খাবাই খাবা, তা বাদে আমার শরীরে যত পার্টস পাতি আছে তুমি এগুলোও বিক্রি করে দিবা। তুমি আমার প্রয়োজনে মেরেও ফেলবে টাকার জন্য। আমি তোমার বিয়ে করতে চাই না। তোমাকে ভালোই ভালো বলছি, তুমি এখনই আমার চোখের সামনে থেকে চলে যাও, নাহলে কিন্তু এই হাত তোমার গায়ে উঠতে বাধ্য হবে। যা বলছি। ফকিন্নি ছোট লোক একটা, কার সাথে এতদিন সংসার করছি? ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি ওর আসল রূপটা আমার কাছে ধরিয়ে দিয়েছেন।
আসলে ভাই এইসব মেয়ের এটাই হওয়া উচিত। আচ্ছা চলেন। আপনি
যে
হ্যাঁ বাবা, কারা আপনারা?
ওঠেন, এই যে আপনার টাকা।
আপনারা কারা? আর ওই টাকা আপনারা কোথায় পেলেন?
আমাদের আপনি চিনবেন না। একটু আগে একটা মেয়ে আপনার ভিক্ষা দিয়ে আপনার কাছ থেকে চালাকি করে আপনার যে টাকা ছিল সব নিয়ে গেছে।
হ্যাঁ,
সেই টাকাগুলো আমরা উদ্ধার করে আপনাকে আবার দিয়ে দিলাম।
আল্লাহ তোমাদের বাঁচায় রাখুক। আল্লাহ এই অন্ধ ফকিরের টাকাটা যে নিয়ে গেছে, আল্লাহর কঠিন বিচার করুক।
বিচার অলরেডি হয়ে গেছে। এই ভাইজান চলেন সামনের দিকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি থাকেন, আমরা গেলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনারা যান বাবা, আপনারা অনেক ভালো।
শোনেন, এই টাকা পয়সা সাবধানে রাখবেন।
ঠিক আছে।
ভাইজান চলেন।
আল্লাহ, আল্লাহ এই বাবাদের তুমি হেফাজত করো আল্লাহ।